Hello বন্ধুরা, welcome to my YouTube channel Tripura Job Train. আজকে আমি আপনাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেটা হলো এসবিআই থেকে প্রবেশনারি অফিসারের যে নোটিফিকেশনটি বেরিয়ে এসেছে। হ্যাঁ বন্ধুরা, ডিসেম্বর মাসের শেষে এই নোটিফিকেশনটি বেরিয়ে এসেছে। আমি এই ভিডিওতে এই নোটিফিকেশনের একটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করব। ফার্স্টে বন্ধুরা, আপনারা নোটিফিকেশনটি দেখার জন্য জয়েন এসবিআই এর মধ্যে ক্লিক করবেন, তারপর কারেন্ট ওপেনিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রোল ডাউন করবেন। স্ক্রোল ডাউন করলেই আপনারা দেখতে পারবেন এখানে রিক্রুটমেন্ট অফ প্রবেশন অফিসার দেওয়া আছে, অ্যাডভার্টাইজমেন্ট নংটাও দেওয়া আছে। তারপর অ্যাপ্লাই অনলাইনের মধ্যে ক্লিক করবেন। করার পর আপনারা এখানে দেখতেই পারবেন যে ডাউনলোড অ্যাডভার্টাইজমেন্ট ইন ইংলিশ দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে সেই অফিসিয়াল নোটিফিকেশনটি খুলে যাবে। আমি যে ফার্স্ট পয়েন্টটি আলোচনা করব সেটা হলো পোস্ট। পোস্ট কতগুলি পোস্ট দেওয়া হয়েছে। এখানে যে টোটাল পোস্টের কথা বলা হয়েছে সেটা বলা হয়েছে ছয়শটি। আর এখানে যে ক্যাটাগরি ওয়াইজ পোস্টের কথা বলা হয়েছে তা হলো এসসিদের জন্য এইটটি সেভেন, এসটিদের জন্য ফর্টি থ্রি, ওবিসিদের জন্য ওয়ান ফিফটি এইট, ইডাব্লিউএস এর জন্য ফিফটি এইট, ইউআরদের জন্য টু ফোরটি পোস্টের সংখ্যা দেওয়া হয়েছে। এখানে যে ফর্ম ফিল আপ করার যে স্টার্টিং ডেটটা দেওয়া হয়েছে সেটা দেওয়া হয়েছে সাতাইশ বারো দুই হাজার চব্বিশ, আর লাস্ট ডেট দেওয়া হয়েছে ষোলো এক দুই হাজার পঁচিশ। বন্ধুরা, যারা যারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে চান তারা এই ডেটের মধ্যে অ্যাপ্লাই করে নেবেন। এখানে আপনাদের যে প্রিলিমস এক্সামটা হবে সেটা হবে আট থেকে পনেরোই মার্চের মধ্যে। আর যে আপনাদের মেইনস এক্সাম, মেইনস এক্সামের জন্য কোনো এক্সাক্ট ডেট দেওয়া হয়নি, কিন্তু এখানে বলা হয়েছে যে আপনাদের যে সেই এক্সামটা এপ্রিল থেকে মে মাসের মধ্যে হয়ে যাবে। এখানে যে এইজ লিমিট ক্রাইটেরিয়াটা দেওয়া হয়েছে সেটা হলো একুশ থেকে তিরিশ বছরের মধ্যে যদি আপনাদের এইজ লিমিট হয়ে থাকে তাহলে আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে কিছু কিছু এইজ রিল্যাক্সেশনও দেওয়া হয়েছে কিছু কিছু কাস্টের জন্য। ওবিসিদের জন্য এইজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে তিন বছরের, এসসি এসটিদের জন্য দেওয়া হয়েছে পাঁচ বছরের, পিডাব্লিউডি ইউআর ইডাব্লিউএস এর জন্য দেওয়া হয়েছে দশ বছরের, পিডাব্লিউডি ওবিসিদের জন্য দেওয়া হয়েছে তেরো বছরের, পিডাব্লিউডি এসসি এসটিদের জন্য দেওয়া হয়েছে পনেরো বছরের। আর যারা যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন তাদের তাদের জন্য দেওয়া হয়েছে পাঁচ বছরের। এখন বন্ধুরা আমি আলোচনা করব আপনাদের যে এডুকেশন কোয়ালিফিকেশনটা, আপনাদের কি এডুকেশন কোয়ালিফিকেশনটা হলে আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে এসেনশিয়াল এডুকেশন কোয়ালিফিকেশন বা এসেনশিয়াল একাডেমিক কোয়ালিফিকেশনের যে কথা বলা হয়েছে সেটা বলা হয়েছে গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিনের কথা বলা হয়েছে। বন্ধুরা, গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন থাকলে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা যারা এখনও এই গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি তাদের যদি গ্র্যাজুয়েশনটা যদি তিরিশ চার দুই হাজার পঁচিশের মধ্যে যদি কমপ্লিট হয়ে যায় তারাও এই জবের জন্য আবেদন করতে পারবে।
এখন বন্ধুরা, আমি যে পয়েন্টটা আলোচনা করবো সেটা হলো আপনাদের সিলেবাস। প্রিলিমসের জন্য যে সিলেবাসটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে English language, quantitative aptitude, reasoning ability. আর প্রত্যেকটা সাবজেক্টের থেকে যে কোশ্চেন সংখ্যা হবে আসবে সেটা হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজের থেকে চল্লিশটি, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে তিরিশটি, রিজনিং এবিলিটির থেকে তিরিশটি, টোটাল হান্ড্রেড কোশ্চেন থাকবে। আর এই কোশ্চেনগুলি সলভ করার জন্য আপনার যে টাইম দেওয়া হবে সেটা হলো এক ঘন্টা। এখানে যে মেইনসের সিলেবাসের কথা বলা হয়েছে সেটা বলা হয়েছে যে আপনাদের মেইনসের সিলেবাসে থাকবে reasoning and computer aptitude, data analysis and interpretation, general general awareness, economy, banking knowledge এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর এখানে টোটাল কোশ্চেন থাকবে একশো সত্তরটি, টোটাল মার্কস থাকবে দুশো এবং টোটাল টাইম ডিউরেশন যেটা থাকবে সেটা থাকবে তিন ঘন্টা। এখানে ডেসক্রিপটিভ পেপারের কথাও বলা হয়েছে, যেটার মধ্যে থাকবে communication skill, emails, report, situation analysis and precis writing. তার জন্য আপনাদের যে মার্কটা থাকবে সেটা থাকবে পঞ্চাশ করে এবং যে আপনাদের এটার জন্য আলাদা করে একটা টাইম দেওয়া হবে সেটা হবে থার্টি মিনিটস। বন্ধুরা, এটাই ছিল এসবিআই থেকে যে প্রবেশনারি অফিসারের যে জব নোটিফিকেশনটি বেরিয়েছে তার সম্পূর্ণ ডিটেলস। আপনাদের যদি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কোনো ধরনের ডাউট থাকলে, আর শেষে একটা লাইক দিয়ে দেবেন।